আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধুরা, সতর্ক না করে আর পাচ্ছি না। ফ্রিজ টেকনিশিয়ানরা দেখেন, একটা রিলে নষ্ট হয়েছে, সেই ফ্রিজটার মোটর নষ্ট, অমক তমক এটা সেটা বহু কিছু, পাইপগুলা চাপে কী করে দিছে দেখেন। সার্ভিস সেন্টার থেকে ফেরত দেওয়া ফ্রিজ। এই দেখেন, এই যে ছিদ্র, এই যে গ্যাসটা বের করে দিছে। গ্যাসটা তো ছিল, গ্যাসটা তো বের করার কোনো যুক্তি নেই। তাহলে এখানে একটা ফুটো করে এই দেখেন, এই যে এই ফুটোটা থেকে গ্যাস বের হয়ে গেছে। এই ফুটোটা এই হয় সার্ভিস সেন্টার করছে, আর না হলে যে মিস্ত্রি আগে, তবে সেই মিস্ত্রি করে নাই। আমার যতদূর ধারণা সার্ভিস সেন্টারে কথা কাটাকাটি হয়েছে, যার কারণে তারা ফ্রিজ ডেলিভারির সময় এখানে ছিদ্র করে দিয়েছে। এরপরে কি করছে দেখেন, এই যে পাইপ কন্ডেন্সার, এখানে প্লাস দিয়ে চাপ দিয়ে দিছে, এখানে চাপ দিয়ে দিছে এই জায়গাটা। তাহলে একটা মোটর যদি চলে আর যদি ডিসচার্জ লাইনে ব্লক হয় তাহলে কি হতে পারে? হয়তো আপনারা যারা কাজ করেন তারা বলতে পারবেন যে আসলে কি হয়। তাহলে দেখেন, মানুষ সার্ভিস সেন্টারে যায় সুবিধার জন্য, সঠিক কাজের জন্য, আর সেই সার্ভিস সেন্টারে কি করছে, কি বলবো ভাই, এগুলো আসলে দুঃখ লাগে যে মানুষ কোথায় যায় নিরাপদে কাজ করায় নিয়ে আসবে। আমার ব্রেনে আসলে কাজ করে না। খুব কষ্টের সাথে আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম যে সার্ভিস সেন্টারের মতন জায়গায় যদি এই ধরনের কাজ করে তাহলে আর কিছু থাকে না। তারপরে আবার এই মোটরের বিল করছে সার্ভিস সেন্টারে, যেহেতু পার্টির বক্তব্য, আমি সেই পার্টির বক্তব্য নিয়েই ভিডিওটা করতেছি। পার্টির সাথে কথা কাটাকাটি হয়েছে, এই সার্ভিস সেন্টারে আপনার যদি কাজ না করায় তাহলে ফ্রিজ নিয়ে আসতে হবে, এই ফ্রিজটা প্রতিদিন ভাড়া দিতে হবে। এই হচ্ছে সার্ভিস সেন্টারের ব্যবহার। তাহলে আপনারা সার্ভিস সেন্টারে কীভাবে যাবেন? আর সার্ভিস সেন্টারে কারা কাজ করে? যাদের নিজেদের দোকান চালানোর যোগ্যতা নাই, তারা যায় কোম্পানির মাল নষ্ট করবে, উল্টাপাল্টা বিল করবে, উল্টাপাল্টা কাজ করবে। এরা কম মানের মিস্ত্রি, এক কথায় প্রকাশ করা যায়। আমাদের মতন লোকদের সার্ভিস সেন্টারে বেতন দিয়ে রাখতে পারবে না। এরা উড়োধুড়ো কাজ করবে, ম্যানেজারে কিছু পার্সেন্টেজ দেবে, মালিকের গলায় পোস্ট বাঁধাবে। এই হচ্ছে সার্ভিস সেন্টারের মিস্ত্রি। তো আপনারা যারা মনে করেন যে সার্ভিস সেন্টার অনেক কিছু, আসলে সার্ভিস সেন্টারে সব লো কোয়ালিটির মিস্ত্রিরা থাকে, যাদের নিজেদের দোকান চালানোর যোগ্যতা নাই। এটা আমি পরিষ্কারভাবে বলবো। এখন পারলে আমার সাথে চ্যালেঞ্জ করেন কেউ যে কারা সার্ভিস সেন্টারে চাকরি করে। ভাই দেখেন, তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে প্রত্যেকটা কন্ডেন্সারের মাথা চাপে কি করছে দেখেন।
কি বলবো আর কিছু বলার নাই। আমি প্রত্যেকটা পাইপ ঝালাই করে সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি যে গ্যাস ফিলিং করলেই ফ্রিজটা রেডি হয়ে যাবে। এই ফ্রিজটা শুধুমাত্র রিলে ছাড়া আর কোনো সমস্যা ছিল না, কিন্তু এই রিলের কারণে কম্প্রেসার মোটর এবং গ্যাস ফিলিংয়ের ৯,৫০০ টাকা আপনার সার্ভিস সেন্টারে বিল হয়েছে। পরবর্তীতে কথা কাটাকাটি হওয়ার পরে ফ্রিজটা ফেরত নিয়ে আসায় আমি ৪,০০০ টাকায় কমপ্লিট করে দিছি। আশা করি ফ্রিজটা এখন সুন্দর সার্ভিস দেবে। এই বলে আমি আমার আজকের এখানে বক্তব্য শেষ করলাম। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।